আপনি কি প্রতিদিন সকালে টয়লেটে গিয়ে দীর্ঘক্ষণ বসে থাকেন, অথচ মনে হয় পুরোপুরি পেট পরিষ্কার হচ্ছে না? অথবা পায়খানা করতে কষ্ট হয়, অনেক সময় পেট ফুলে থাকে, মুখে তিতা লাগে, মনও খারাপ থাকে? আপনি একা নন, এই সমস্যায় আজ লাখো মানুষ ভুগছে, আর এর নামই হল কোষ্ঠকাঠিন্য। আজ আমি আপনাকে এমন কিছু ঘরোয়া চিকিৎসা জানাবো যা আপনি ঘরে বসেই সহজে করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে আমি এমন একটি বিশেষ হাদিস ও বাস্তব গল্প বলবো যা আপনার জীবনধারাই বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম। আপনি দেখছেন স্বাস্থ্য দিগন্ত, যেখানে আমরা আপনাকে দেই ইসলামের আলোকে স্বাস্থ্য সচেতনতা, ঘরোয়া চিকিৎসা ও অনুপ্রেরণামূলক পরামর্শ। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, কারণ আপনার সুস্থ জীবনই আমাদের উদ্দেশ্য। চলুন আজকের আলোচনায় যাই ইনশাআল্লাহ। প্রথমেই বুঝে নেই কোষ্ঠকাঠিন্য আসলে কেন হয়। এটা হয় যখন আপনার শরীরে পানি কমে যায়, খাদ্যে আঁশের অভাব থাকে, নিয়মিত ব্যায়াম না করেন বা মানসিক চাপ বেশি থাকে। অনেকেই দিনভর কাজের ব্যস্ততায় পানি কম খান, আবার অনেকে সকালে নাস্তা না করে বের হয়ে যান। এর ফলে হজমের প্রক্রিয়া বিঘ্নিত হয়, পায়খানা শক্ত ও কষা হয়ে যায়, টয়লেটে যেতে কষ্ট হয়, পেট ফুলে থাকে, গ্যাস, মাথা ব্যথা, এমনকি ত্বকেও ফুসকুড়ি দেখা যায়। এখন বলবো ঘরোয়া চিকিৎসা, বাসায় সহজে করণীয়। ১. গরম পানি ও লেবু। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম পানিতে অর্ধেক লেবুর রস মিশিয়ে খান। এটা শরীরের টক্সিন বের করে দেয় এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ২. ইসবগুলের ভুসি। রাতে ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ ইসবগুলের ভুসি মিশিয়ে খেয়ে নিন। এটি প্রাকৃতিক ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে, পেট পরিষ্কার করে দেয় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। ৩. আঁশযুক্ত খাবার খান। সবজি, ফলমূল, শাক, ওটস, ব্রাউন রাইস এগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন। বিশেষ করে পাকা কলা, পেয়ারা, আপেল ও মিষ্টি কুমড়া কোষ্ঠকাঠিন্যের দারুণ উপকারী। ৪. এক চামচ অলিভ অয়েল ও মধু। সকালে এক চামচ অলিভ অয়েল ও এক চামচ মধু একসাথে খান। এতে হজম শক্তি বাড়ে এবং পায়খানা নরম থাকে। ৫. রাতে ভেজানো কিশমিশ। এক গ্লাস পানিতে ১০ থেকে ১২টা কিশমিশ ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই পানীয় কিশমিশ দুটোই খান। এটি একদম প্রাকৃতিক উপায়ে পেট পরিষ্কার করার। একজন ভাই, নাম ধরি রাফি, প্রতিদিন সকালে টয়লেটে আধা ঘন্টা বসে থাকতেন, তবুও পেট পরিষ্কার হতো না। তিনি বিভিন্ন ওষুধ খেয়ে দেখেছেন, কিন্তু কোনো স্থায়ী ফল পাননি। একদিন তিনি ইউটিউবের স্বাস্থ্য সচেতন একটি ভিডিও দেখলেন। সেখানে বলা হয়েছিল সকালে নিয়ম করে গরম পানি প্লাস লেবু প্লাস মধু খেতে। রাফি ভাই এক সপ্তাহ নিয়ম করে তা করলেন, সঙ্গে পানি বাড়ালেন এবং রাতে দেরি করে খাবার খাওয়া বন্ধ করলেন। মাত্র ৭ দিনে তার পেট হালকা লাগতে শুরু করল, মুখের রং উজ্জ্বল হলো, আর তিনি বললেন, যে মানুষ পেট পরিষ্কার রাখে সে মন পরিষ্কার রাখতে পারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিচ্ছন্নতা ঈমানের অর্ধেক। সহিহ মুসলিম। শরীরের পরিচ্ছন্নতা মানে শুধু বাহ্যিক নয়, অন্তরেরও। যদি আমরা শরীরের ভেতর বিষাক্ত পদার্থ জমতে দেই, পেটের মল, গ্যাস বা অপচনীয় খাদ্য, তা শুধু শারীরিক নয়, মানসিক শান্তিকেও নষ্ট করে দেয়। তাই পেট পরিষ্কার রাখা ইসলামী দৃষ্টিতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। প্রিয় দর্শক, যদি আপনি এমন ঘরোয়া চিকিৎসা জানতে চান যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনধারা ও আধুনিক বিজ্ঞানের সমন্বয়ে তৈরি, তাহলে এখনই স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা বিশ্বাস করি সুস্থ দেহ মানেই প্রশান্ত মন। এখন বলবো অতিরিক্ত কিছু কার্যকর টিপস। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। খাবারে চর্বি ও ভাজা পোড়া কমান। নিয়মিত হাঁটুন প্রতিদিন ৩০ মিনিট। রাত ১০টার মধ্যে ঘুমানোর চেষ্টা করুন। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম পানি পান করা অভ্যাস করুন। আমরা অনেক সময় ভাবি কোষ্ঠকাঠিন্য শুধু শরীরের সমস্যা, কিন্তু আসলে এটা মন ও শরীর দুটোর সাথেই সম্পর্কিত। যখন কারো পেট পরিষ্কার থাকে না, তখন তার মেজাজ খিটখিটে হয়, মন খারাপ লাগে, নামাজে মনোযোগ ধরে রাখতে কষ্ট হয়। যেমন রাফি ভাই, যার গল্প আপনি শুনেছেন, একসময় বলেছিলেন, যেদিন পেট পরিষ্কার থাকে না সেদিন মনে হয় সব কিছু ভারী লাগছে, নামাজেও মন বসে না। আসলেই তাই। আমাদের শরীরের হজম প্রক্রিয়া শুধু খাবার হজম নয়, মানসিক চাপও হজম করে। যদি আমরা ভিতরে দুশ্চিন্তা জমাই, তা শরীরেও প্রভাব ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য রাখার শিক্ষা দিয়েছেন। তিনি বলতেন, তোমার শরীরেরও তোমার উপর অধিকার আছে। মানে আমরা যতটা নামাজ, রোজা বা ইবাদতে মনোযোগ দেই, ততটাই দেহের যত্নও জরুরি। যদি পেট পরিষ্কার না হয়, শরীর ক্লান্ত, মন অস্থির, তখন ইবাদতে মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে যায়। তাই পেট পরিষ্কার রাখা কেবল স্বাস্থ্যগত নয়, বরং ইবাদতের প্রস্তুতির অংশ। একজন মুমিনের উচিত শরীর, মন ও আত্মাকে পরিশুদ্ধ রাখা।
একজন মহিলা, ধরি নাম সায়মা আপা, তিন সন্তানের মা, দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছিলেন। তিনি নানা ওষুধ খেয়ে হতাশ হয়ে পড়েছিলেন। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, এবার প্রাকৃতিক উপায়ে চেষ্টা করবেন। তিনি প্রতিদিন সকালে হাঁটতে শুরু করলেন। সকালে গরম পানি, লেবু ও মধু খেতে লাগলেন। খাবারে শাকসবজি বাড়ালেন। রাতে ইসবগুলের ভুসি খাওয়া শুরু করলেন। শুধু তাই নয়, তিনি নামাজের পর আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমার শরীরকে এমন রাখুন যেন আমি আপনার ইবাদত করতে পারি সুস্থভাবে। ২০ দিন পর তিনি তার নোটবুকে লিখেছিলেন, আমি বদলে গেছি, আমার পেট যেমন পরিষ্কার, মনও তেমনি পরিষ্কার লাগছে। এই গল্প শুধু চিকিৎসার নয়, নিয়মের প্রতি বিশ্বাসের গল্প।
যখন আমরা শরীরের প্রতি দায়িত্ব নিই, তখন আল্লাহ তাতে বরকত দেন। প্রতিদিন সকালে ফজরের পর অন্তত 15 মিনিট হাঁটুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে টয়লেটে যান, এতে শরীর অভ্যস্ত হয়ে যায়। মোবাইল ব্যবহার করে বসে থাকবেন না, এতে মনোযোগ ভেঙে যায়। অতিরিক্ত চা, কফি এড়িয়ে চলুন। রাতের খাবার ঘুমানোর 2 ঘন্টা আগে খাওয়ার অভ্যাস করুন। এগুলো শুধু কোষ্ঠকাঠিন্য নয়, সার্বিকভাবে আপনার হজম শক্তি ও ঘুমের মান উন্নত করবে ইনশাআল্লাহ। আমরা ভুলে যাই, খাবারও এক ধরনের আমানত। আমাদের যা খাওয়া তা শরীরের ভেতর পরিষ্কারভাবে বেরিয়ে যাওয়াও আল্লাহর এক নিয়ামত। কুরআনে আল্লাহ বলেন, আমি পানি দ্বারা ফলমূল উৎপন্ন করি যাতে তারা খেতে পারে। সূরা ইয়াসিন 35। আল্লাহ আমাদের পুষ্টি দিয়েছেন, কিন্তু সেই পুষ্টি যেন সঠিকভাবে ব্যবহার ও নির্গত হয় সেটাও আমাদের দায়িত্ব। পেট পরিষ্কার না থাকলে শরীরে জমে থাকা বিষাক্ত পদার্থ ধীরে ধীরে মানসিক ও শারীরিক অসুস্থতা তৈরি করে। তাই এই সমস্যাকে হালকা করে দেখবেন না। রাসূলুল্লাহ নিজে নিয়মিত রোজা রাখতেন, পরিমিত খেতেন এবং প্রচুর পানি পান করতেন। তিনি বলেছেন, মানুষ যত পাত্র পূর্ণ করে তার মধ্যে সবচেয়ে খারাপ হল পেট। তিরমিজি শরীফে আছে। অতিরিক্ত খাওয়া, দেরি করে খাওয়া বা শরীরের চাহিদার বাইরে খাওয়া, এগুলোই মূলত পেটের সমস্যার কারণ। ভাই ও বোনেরা, আমরা যত সময় টাকা বা কাজের পেছনে দিই, তার অল্প একটু সময় যদি শরীরের যত্নে দিই, তাহলে অনেক রোগ থেকে বাঁচতে পারি। একজন মানুষ যখন সকালে পেট পরিষ্কার রাখে, তখন তার মনোভাব, চিন্তা ও কর্মক্ষমতা তিনটেই বৃদ্ধি পায়। এটা শুধু শরীর নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রকে প্রভাবিত করে। তাই আজ থেকেই শুরু করুন। বেশি পানি খান, আঁশযুক্ত খাবার খান, মিষ্টি ও ফাস্টফুড কমান, নিয়মিত হাঁটুন এবং সব কিছুর আগে আল্লাহর ওপর ভরসা রাখুন। প্রিয় দর্শক, যদি আপনি এমন ঘরোয়া চিকিৎসা, হাদিস ভিত্তিক স্বাস্থ্য উপদেশ আর ইসলামী আলোকে জীবনধারার শিক্ষা পেতে চান, তাহলে এখনই স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কারণ এখানে আমরা শিখি, শরীরের যত্ন নেওয়াই ইবাদতের অংশ। আমরা অনেক সময় শুধু শরীরের যত্ন নিই, কিন্তু আত্মার যত্ন নিতে ভুলে যাই। আসলে শরীর পরিষ্কার আর আত্মা পরিষ্কার, এই দুইটি একে অপরের পরিপূরক।
যখন শরীরে বিষ জমে, পেট পরিষ্কার থাকে না, তখন মনে চিন্তা, হতাশা ও অলসতা জন্ম নেয়। অন্যদিকে যখন আত্মা দুশ্চিন্তায় ভরে যায়, তখন শরীরেরও ভারসাম্য নষ্ট হয়। রাসূলুল্লাহ বলেছেন, দেহে একটি মাংসপিণ্ড আছে, যদি তা ভালো থাকে তাহলে পুরো দেহ ভালো থাকে, আর যদি তা নষ্ট হয় তাহলে পুরো দেহ নষ্ট হয়। সেটি হলো হৃদয়। সহিহ বুখারীতে আছে। তাই বুঝতে হবে, শরীর ও আত্মার পরিচ্ছন্নতা একসাথে চলতে হয়। অনেকেই ভাবে যে এসব ছোটখাটো বিষয়ে, ইসলাম তো বড় বিষয় নিয়ে কথা বলে। কিন্তু আল্লাহ তাআলা কুরআনে আমাদের বলেছেন, তোমরা নিজেদের হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। সূরা নিসা ২৯। নিজের যত্ন না নেওয়া, অসাবধানতার কারণে অসুস্থ হওয়া, এটাও এক ধরনের আত্মনাশ। তাই পেট পরিষ্কার রাখা, ঘরোয়া চিকিৎসা মেনে চলা, পানি বেশি খাওয়া, এসবই এক ধরনের আমল, কারণ এর মাধ্যমে আপনি শরীরকে ইবাদতের জন্য প্রস্তুত রাখছেন। আপনি কি জানেন, ইসলামে খাবার খাওয়ার আদবের সাথে পেট পরিষ্কার রাখার গভীর সম্পর্ক আছে? রাসূল তিনটি সুন্দর নীতি দিয়েছেন। ১ নম্বর, ১/৩ খাবার জন্য। ২ নম্বর, ১/৩ পানির জন্য। ৩ নম্বর, ১/৩ শ্বাসের জন্য। এই ভারসাম্যই হজম ও স্বাস্থ্যকে সঠিক রাখে। যখন আমরা অতিরিক্ত খাই, তখন শরীরের ভারসাম্য ভেঙে যায়, হজম ক্রিয়া ধীর হয়, আর তখনই শুরু হয় কোষ্ঠকাঠিন্য, গ্যাস ও ক্লান্তি। তাই আল্লাহর বান্দা হিসাবে আমাদের উচিত খাবারে সংযম, শরীরে পরিচ্ছন্নতা আর মনে প্রশান্তি।
ভাই ও বোনেরা, জীবনের বড় পরিবর্তন আসতে পারে একটিমাত্র ছোট অভ্যাস থেকে, যেমন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম পানি পান করা। এই একটি অভ্যাস শরীরের টক্সিন দূর করে, হজম শক্তি বাড়ায়, পেট পরিষ্কার রাখে, ত্বক উজ্জ্বল করে, মনকে ফুরফুরে রাখে। আর এর সাথে যদি প্রতিদিন একটু হাঁটা, পর্যাপ্ত ঘুম আর সঠিক খাদ্যাভ্যাস যোগ করেন, তাহলে ইনশাআল্লাহ ওষুধ ছাড়াই আপনি নিজের শরীরকে সুস্থ রাখতে পারবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল পরিমিত, পরিচ্ছন্ন ও ভারসাম্যপূর্ণ। তিনি কখনো অতিরিক্ত খেতেন না, সময়মতো ঘুমাতেন এবং সকালে ফজরের পর কাজ শুরু করতেন। তিনি বলেছেন, ভোরবেলায় আমার উম্মতের জন্য বরকত রাখা হয়েছে। তিরমিজি। অর্থাৎ যিনি সকালে দিন শুরু করেন, আল্লাহ তার কাজে বরকত দেন। তাই আপনি যদি সকালে পেট পরিষ্কার রাখেন, শরীর হালকা রাখেন, মনও হালকা রাখেন, তবে দিনটি হবে বরকতময়। একজন মানুষ প্রতিদিন যেমন দেহ পরিষ্কার রাখে, তেমনি যদি মনও পরিষ্কার রাখে, তবে সে কখনো হতাশ হয় না, হিংসা বিদ্বেষে ভোগে না। একজন সত্যিকার মমিন শুধু নামাজে নয়, বরং প্রতিদিনের জীবনের প্রতিটি কাজে শৃঙ্খলা আনে।
কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যা ছোট মনে হলেও এই ছোট বিষয়টি অনেক বড় মানসিক প্রভাব ফেলে। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, আমি আমার শরীরের প্রতি দায়িত্বশীল হব, আমি সময় মতো পানি খাব, আমি আল্লাহ দেয়া শরীরের প্রতি কৃতজ্ঞ থাকব। প্রিয় দর্শক, পেট পরিষ্কার না থাকা মানে শরীরের ভারসাম্য নষ্ট হওয়া, আর ভারসাম্যহীন শরীরে মন শান্তি পায় না। তাই আসুন আমরা শরীরের যত্ন নেই আল্লাহর সন্তুষ্টির জন্যে, কারণ সুস্থ শরীরেই ইবাদতের মজা আর পরিষ্কার পেটেই প্রশান্ত মন। আজ থেকেই শুরু করুন। সকালে গরম পানি, খাবারে আঁশ, নিয়মিত হাঁটা এবং মন থেকে আল্লাহর উপর ভরসা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরীরের প্রতি তোমারও অধিকার আছে। সহি বুখারি। তাই নিজের দেহের যত্ন নিন, নিয়মিত খাবার ও ঘুমের রুটিন ঠিক করুন, আর অযথা ওষুধের উপর নির্ভর না করে প্রথমেই প্রাকৃতিক উপায় গ্রহণ করুন। বন্ধু, আজকের ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে একবার হলেও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও ঘরোয়া চিকিৎসা উপকৃত হয়। স্বাস্থ্যই সম্পদ, তাই সচেতন থাকুন, সুস্থ থাকুন। স্বাস্থ্য দিগন্ত, আপনার প্রতিদিনের স্বাস্থ্য সহচর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।